২১ লাখ মৃত ভোটারকে বাদ দেওয়া হয়েছে, বললেন সিইসি। বিস্তারিত সংবাদ। প্রধান নির্বাচন কমিশনার সিইসি AM Nasir Uddin বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কমিশন বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করেছে। ইতিমধ্যে তারা প্রায় ২১ লাখ মৃত ভোটারকে তালিকা থেকে বাদ দিয়েছে। আজ রোববার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে নির্বাচন কমিশন সচিবালয়ের সম্মেলনকক্ষে এক সংলাপে তিনি এ তথ্য জানান। জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে নির্বাচন কমিশনের উদ্যোগে এই সংলাপের আয়োজন করা হয়। AM Nasir Uddin বলেন, আসন্ন নির্বাচনকে সামনে রেখে আমরা অনেক কাজ ইতিমধ্যে সম্পন্ন করতে পেরেছি। সবচেয়ে বড় কাজ যেটা করতে পেরেছি সেটা হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করা। এটা একটা বিশাল কাজ। আমরা প্রায় ২১ লাখ মৃত ভোটার কর্তন করতে পেরেছি। নির্বাচন কমিশন ৯টি আইন সংশোধন করেছে উল্লেখ করে AM Nasir Uddin বলেন, মোটামুটি নির্বাচন অনুষ্ঠানটা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য যা যা করা দরকার, এক্ষেত্রে আমরা অনেক এগিয়ে গিয়েছি। অন্তর্বর্তী সরকার গঠিত সংস্কার কমিশন নির্বাচন কমিশনের অনেক কাজ এগিয়ে রেখেছে বলেও মন্তব্য করেন সিইসি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসী ভোটার, সরকারি কর্মকর্তা, নির্বাচনের দায়িত্বে থাকা রিটার্নিং কর্মকর্তারা কিংবা হাজতে থাকা ব্যক্তিরা ভোট দিতে পারবেন বলে জানান সিইসি। তিনি বলেন, অনেক কিছু শাস্ত্রে ছিল, বাস্তবে ছিল না। যেমন পোস্টাল ব্যালট। দেশের ভেতরে নির্বাচনের দিন নির্বাচন নিয়ে ১০ লাখ লোক কাজ করেন, তারা ভোট দিতে পারেন না। সবার ভোটের ব্যবস্থা হবে। যারা হাজতে আছেন, ভোট দেওয়ার সুযোগ পান না, আমরা তাদের ভোট দেওয়ার ব্যবস্থা করব। নির্বাচন কমিশন সুষ্ঠু, সুন্দর এবং বিশ্বাসযোগ্য নির্বাচন দিতে প্রতিশ্রুতিবদ্ধ বলেও উল্লেখ করেন প্রধান নির্বাচন কমিশনার। সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎকার শুধু আনুষ্ঠানিকতা হিসেবে না দেখে তাদের পরামর্শ নিতে আশ্বাস দেন সিইসি। সংলাপে অংশ নেন সাবেক কূটনৈতিক এম হুমায়ুন কবির। নির্বাচন কমিশনকে উদ্দেশ্য করে তিনি বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের সফলতা শুধু নির্বাচন কমিশনের জন্য গুরুত্বপূর্ণ নয়, বরং এটা বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ। তিনি আগামী সংসদ নির্বাচনকে দেশের জন্য টার্নিং পয়েন্ট বলে উল্লেখ করেন।